আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা সপ্তম শ্রেণীর গুণ ভাগ, ষষ্ঠ শ্রেণীর যোগ বিয়োগ, এই যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা বীজগাণিতিক রাশির সরল অঙ্ক করব। এই ক্ষেত্রে সাংখ্যিক সহগগুলার এই সরল হবে পাটিগাণিতিক নিয়মে এবং এই চলকগুলার যোগ বিয়োগ গুণ ভাগ হবে বীজগাণিতিক নিয়মে। আমরা সর্বপ্রথম একটি অঙ্ক করি, দেখি যে অঙ্কটি নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি কি বিষয়ে মনে রাখতে হয়। আমরা জানি যে একটি শব্দ আছে যে B E D M A S, এই শব্দটি আছে। আগে ছিল বদমাস, এখন বেদমাস। তে B B for bre bracket, E for X P O N E N T exponent, D for division, M for mul T plication, A for A for addition, S for subtraction. এই নিয়মগুলা আমরা বীজগাণিতিক রাশির সরল অঙ্কের ক্ষেত্রে প্রয়োগ করব। প্রথম আমরা কাজ করব ব্র্যাকেটে বাইরা যেভাবে আছে এইভাবে, মাইনাস দ্বিতীয় বন্ধনী ফাইভ ওয়াই, সর্বপ্রথম প্রথম বন্ধনীর কাজ করব, মাইনাস টেন জেড মাইনাস, আমরা জানি এই জায়গায় একটি প্লাস আছে, ফাইভ এক্স এর সামনে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স, মাইনাসে মাইনাসে প্লাস টেন ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস থ্রি জেড, তারপরে দ্বিতীয় বন্ধনী। ওকে, Three x minus five y minus ten z plus ten z plus ten z minus three z z. এই টেন থেকে যদি মাইনাস বিয়োগ করি কত হবে? সেভেন। এটা সামনে প্লাস, তার সামনে প্লাস, তাহলে seven z minus five x plus ten y. তারপরে three x five y minus a plus a minus seven z minus a minus a plus five x minus a plus a minus ten y, দ্বিতীয় বন্ধনী উঠে গেল। তারপর minus three x, okay, five y plus five y minus ten y, এই প্লাসটা সামনে নিয়ে আসবো ফাইভ এক্স। তারপরে এই মাইনাস টেন ওয়াই থেকে যদি প্লাস ফাইভ ওয়াই চলে যায় তাহলে minus five y, minus seven জেটের জায়গা মাইনাস সেভেন জেড, ওকে। তারপরে three x minus a plus a minus five x minus a minus a plus five y minus a plus a minus a minus a plus seven z, okay. কি হবে এই জায়গায় একটু লক্ষ্য রাখতে হবে, প্লাস ফাইভ ওয়াই ধনাত্মক সামনে চলে আসবে, মাইনাস ফাইভ এক্স থেকে যদি এটাকে আবার লেখা যাবে সেভেন জেড, আর মাইনাস ফাইভ এক্স থেকে প্লাস থ্রি জেড যদি চলে যায় হবে মাইনাস টু এক্স। আমরা আরেকটি বীজগাণিতিক রাশি এর সরল করব। সর্বপ্রথম এই এইট এক্স এর জায়গায় eight x plus y minus তৃতীয় বন্ধনী third bracket x minus five x minus এই four x plus four x minus three x x four থেকে থ্রি বিয়োগ করলে ওয়ান, ফোরের সামনে প্লাস প্লাস হয়ে যাবে, শুধুমাত্র এক্স লিখলে হবে ওয়াই প্লাস টু ওয়াই, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী।
আমরা এর ভিতরে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবো। তারপর eight x plus y minus তার bracket eight x minus five x, হ্যাঁ ওকে, মাইনাসে মাইনাসে প্লাস, এটা করব ন, এই জায়গাটা প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই প্লাস এই জায়গায় টু ওয়াই। ওকে, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী, তারপর eight x plus y minus seven x, এই জায়গায় মাইনাস ফাইভ এক্স থেকে যদি মাইনাস ওয়ান এক্স চলে যায় four x, one y two y যোগ করলে থ্রি ওয়াই। ওকে, তারপর eight x plus y minus তার ব্র্যাকেট এইট এক্স মাইনাসে প্লাসে মাইনাস ফোর এক্স মাইনাসে প্লাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস থ্রি ওয়াই তার bracket eight x plus y এই জায়গায় প্লাস সেভেন এক্স থেকে মাইনাস ফোর এক্স চলে গেলে three x three y. Okay, তোমরা নিচে নিচে করবা। তারপর এইট এক্স প্লাস ওয়াই এই মাইনাসে এই প্লাসে মাইনাস থ্রি এক্স এর জায়গায় থ্রি এক্স মাইনাসে মাইনাসে plus three y. Okay, eight x থেকে eight x plus minus three x x x x eight minus three five plus এইটের সামনে plus plus. Okay, five x এই জায়গায় plus one y plus three y যোগ করলে প্লাস ফোর ওয়াই। আমরা বীজগাণিতিক রাশির সরলের ক্ষেত্রে এই নিয়মগুলো অনুসরণ করলে যে কোনো বীজগাণিতিক রাশি সরল করতে পারবো। আমি তিন নম্বরে আরেকটি বীজগাণিতিক রাশির সরল করব, সমান তৃতীয় বন্ধনী এইট বি মাইনাস থ্রি দ্বিতীয় বন্ধনী টু এ মাইনাস, এই জায়গায় প্রথম বন্ধনী প্রথমে কাজ করতে হবে তিন আর দুই, এটা মাইনাস এটা প্লাস মাইনাস তিন দুগুণা ছয়, six b minus a plus a minus plus three পাঁচা পনেরো। আবার প্রথম বন্ধনীর কাজ মাইনাস এই জায়গায় প্লাস প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ আর বি এ গুণ করলে ফাইভ বি মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ফিফটিন। ওকে, প্রথম বন্ধনীর কাজ শেষ।
যেভাবে আছে এইভাবে। তারপর এইট বি, হ্যাঁ থ্রি, দ্বিতীয় বন্ধনী। ওকে, এই জায়গায় লক্ষ্য করো তোমরা, minus fifteen plus fifteen. Okay, এই জায়গায় two A minus six B minus six B minus five B, okay B minus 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 eleven minus eleven B, তার ব্র্যাকেট ব্র্যাকেটের বাইরে minus three B eight B, এই জায়গায় minus A plus A minus তিন দুগুণা ছয় A minus A minus A plus তিন এগারো তেত্রিশ বি, ওকে তার ব্র্যাকেট থ্রি বি। লক্ষ্য করো এই এইট বি আর তেত্রিশ বি, আট আর তিনে এগারো এক চার, forty one B minus six A, second বন্ধনী সেকেন্ড বন্ধনী, এই জায়গায় বন্ধনী হবে না। ওকে, এই মাইনাস সিক্স এর জায়গায় মাইনাস সিক্স এ, এই দুইটা যোগ করে আমরা এটা পেয়েছি, ব্র্যাকেটের বাইরে হ্যাঁ থ্রি বি, এই একচল্লিশ থেকে যদি তিন চলে যায় হ্যাঁ আটত্রিশ বি মাইনাস সিক্স এ। এই অঙ্কগুলা পারলে অবশ্যই আমরা বীজগাণিতিক রাশির সরল করতে পারবো। এই ক্ষেত্রে প্রয়োজন হয় প্রথমে যোগ বিয়োগ গুণ ভাগ, এর মানে এই চারটাই, এই যে বেদমাস যে আছে শব্দ, এই চারটা অপারেটর এই সরল অঙ্কের ক্ষেত্রে কাজে লাগে। তোমরা অনুশীলনীর প্রত্যেকটি অঙ্ক এই নিয়ম অনুসরণ করে করতে পারবে।